আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি শাহিনও সার্বিয়া থেকে অনেক অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। নতুন একটা বাঙালি ভাইয়ের সাথে আজকে দেখা হলো। এই বাঙালি ভাইয়ের সাথে আজকে একটু কথা বলবো। এর আগে আমি আরও দুইটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে বলেছিলাম ওই বাঙালি ভাই কীভাবে আসছে। একটা ভাই হলো সিলেটি ভাই, আর একটা ভাই হলো আমাদের নরসিংদীর। এখন যার সাথে কথা বলবো সেও নরসিংদীর ভাই। এই দেখতে পাচ্ছেন আমার সাথে একটি বাঙালি ভাই দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তা আপনি সার্বিয়াতে আসছেন কতদিন হলো?
আজকে প্রায় 7 মাস শেষ, 8 মাস চলতেছে এটা।
7 মাস শেষ, 8 মাস পড়তেছে আপনি সার্বিয়াতে আসছেন। ও আচ্ছা, সার্বিয়াতে আপনি কোন কোম্পানিতে কাজ করেন?
আমি জাপাই হুম।
জাপাই হোম ব্রো। তা আপনি এই কোম্পানিতে আসছেন, এই কিভাবে, কার মাধ্যমে আসছেন, কিভাবে আসছেন?
এটা আসছে আমাদের একটা দলাল আছে, গ্রামের দলাল থেকে আমরা আসছি। দলালে রয়েছে আবার আপনার এম্বাসির থেকে বিষয়টা।
আচ্ছা, আপনার এম্বাসি কোথায়?
এম্বাসি এটা আপনার মেইন এম্বাসি জানি না কোন জায়গায়, কিন্তু এটা নর্মাল যে এম্বাসিটা সেকেন্ড এম্বাসি, এটা হচ্ছে আপনার ঢাকা ইয়া ছিল রায়পুরা আপনার বাস স্ট্যান্ড।
ও আচ্ছা, তো আপনি এখানে আসছেন প্রায় 8 মাস হলো।
8 মাস। হ্যাঁ,
তা আপনি এখানে স্যালারি পাইতেছেন কেমন, সত্যি করে বলবেন?
বইলা ছিল আপনার দেখা গেছে যে কোম্পানি 8 ঘন্টা ডিউটি ছিল, স্যালারি এটা বলছি আপনার 70,000 টাকা। এখন আলহামদুলিল্লাহ এখন যে ওভার টাইম করি আমরা, ওভার টাইম সহ আপনার পরে 1 লাখ টাকার উপর আসে, 1 লাখ কোনো মাসে 1,10,000 20,000 এরকম। এখন একটু 6 মাস হয়ে গেছে না, 6 মাসের উপর হয়ে গেছে, তো এই হিসেবে এখন একটু বেতন একটু বাড়তি আর কি। এখন আমরা বাংলাদেশের টাকা প্রায় 1.5 লাখ টাকা আসে।
বাংলাদেশি টাকা প্রায় 1.5 লাখ টাকা আসে। তো এই কথাটা বললে অনেক বাঙালি ভাই আসলে বিশ্বাস করতেছে না যে আপনার এই এত টাকা বেতন, এটা আসলে সার্বিয়ার মধ্যে অকল্পনীয়, এটা মানুষ বিশ্বাস করতেছে না। এর আগে আমি আরো দুইটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু ওই দুইটা ভাইয়ের ভিডিওর মধ্যে কমেন্ট করছে যে ওরা নাকি আসলে ভিডিওটা নাকি সাজানো। আসলে আমরা ভিডিও বা সাজানো ভিডিও করি না, আমরা আসলে রিয়েল ভিডিও করি। এক একজন লোক ধরে এক একজনের ভিডিও করি, যা করি, এবং আপনাদের সুবিধার্থে আমি বাঙালি ভাইদেরকে নিয়ে একটু পরামর্শ করি, শুধু আপনাদের সুবিধার্থে। তো আপনি সার্বিয়াতে আসছেন, এই আপনার সার্বিয়াতে আসার পর টিআরসি কার্ড হয়েছে আপনার?
হ্যাঁ, আমি আসার 3 মাস পরে টিআরসি কার্ড পাইছি।
আপনি সার্বিয়াতে আসার 3 মাস পর টিআরসি কার্ড পাইছেন। টিআরসি কার্ড কে করে দিচ্ছে, কোম্পানি করে দিচ্ছে নাকি নিজে অ্যাপ্লাই করতে হয়েছে?
না, কোম্পানি সবকিছু কোম্পানি করে দিছে। আমরা যেন সিঙ্গেল স্যার দরকার না, সিঙ্গেল স্যার দিছে কোম্পানি নিয়ে আইছে।
ও আচ্ছা, আপনারা শুধু সিগনেচার দিচ্ছেন এবং পরবর্তী কোম্পানি যা করা সব কোম্পানি করছে। আচ্ছা, তো আপনি থাকা খাওয়া কার, কোম্পানি নাকি আপনার?
না, এটা কোম্পানি হাউন দিতেছে। আমরা বইলাছি প্রথম বলছিল আমরা টাকা দিব, এখন টাকা দেন, এখন হাউন দে। তো হাউন দেয় একটা আমরা সুবিধা হইলো, আমরা নিজেরা ফাঁক করা লাগে না, এটা একটা সুবিধা। হোটেল তো হাউন নাই,
আচ্ছা, থাকা খাওয়া সবই কোম্পানি।
সব কোম্পানি। হ্যাঁ,
তো আপনার যে কোম্পানিতে আছেন কোম্পানির সুবিধা কেমন?
সুবিধা আলহামদুলিল্লাহ এখনো বর্তমান ভালো আছে, পরবর্তীতে কি হয় জানি না, তো এখন বর্তমান ভালো আছে পরিস্থিতি।
আপনি যে কোম্পানিতে কাজ করেন কোম্পানির নামটা আরেকবার সুন্দর করে বলবেন।
জাপাই হোম।
জাপানি হোমব্রো। তা আপনার এই কোম্পানিটা কি চাইনিজ নাকি জাপানি কোম্পানি?
না, এটা চাইনিজ কোম্পানি।
Chinese company. তো এই চাইনিজ কোম্পানির মধ্যে মোটামুটি সব দিক দিয়ে সুবিধা আছে কিনা?
না, সব দিক দিয়ে সুবিধা আছে, কারণ আমরা যে কাজটা করি আসলে বেতন হিসাবে আমরা যে কাজটা করি প্রোডাকশনে, যদি আমরা যে কোম্পানি স্যালারি দিত তখন অত টাকা আইতো না, কিন্তু আমরা ওভার টাইম যে করি এটা আপনার এক ধরনের প্রোডাকশনে দেয়, তো এই কারণে আমরা কাজটা একটু দ্রুত করি, এ কারণে আমরা বেতনটা একটু বেশি আসে।
আচ্ছা আচ্ছা, আপনি প্রোডাকশনে কাজ করেন, তাই আপনার বেতনটা একটু বেশি আছে। তো এমনিতে এই বেসিক্যালি সব মানুষের বাঙালি বা এখানে সব মিলে কতজন লোক আছে আপনাদের সাথে?
আমরা সাথে আমরা যে নতুন আসছি 7 থেকে আমরা 8 মাসের ভিতরে আমরা আসছি প্রায় আমরা 60 জন লোক আসছি। এর মাঝে আগে মনে হয় 8-10 জন লোক আছে আগে পুরান লোক, প্রায় সেগুলোর মনে হয় আপনার এক বছর হইব, তো সেগুলোর হিসাব নাই, তবে আমরা নতুন আসছি আমরা 60 জন লোক, এটা আমরা জানি।
আচ্ছা, আপনাকে আরেকটা কথা সত্যি করে বলবো, আপনি কি সার্বিয়াতে যেহেতু আছেন, তাহলে আপনি কি সার্বিয়াতে থাকবেন নাকি সার্বিয়া থেকে আপনি কোথাও চলে যাওয়ার আশঙ্কা আছে, নিয়ত আছে কি আপনার?
না, এরকম আমার নিয়ত নাই, তো যাতে আমার বেতনটা আলহামদুলিল্লাহ কাজ করি বা বেতন আসে, তাই হিসাবে আলহামদুলিল্লাহ আমি এনই থাকতে চাই বর্তমান।
ও আচ্ছা, তাহলে আপনার সার্বিয়াতে যেহেতু আপনি লিগেলভাবে আছেন এবং কাগজপত্র সব দিক দিয়ে ঠিক আছে, টিআরসি কার্ড আছে, তাহলে আপনি, আমিও সাজেস্ট করি আপনাকে যে আপনি সার্বিয়াতেই থাকেন।
জি, এটা অবশ্যই ইনশাল্লাহ, কারণ আমি আগে দুইবার ছিলাম, একবার ওমান গেছি 2010 সালে, 14 সালে আসেছি, পরে আবার 15 গেছি কুয়েত, আপনি পরে 23-এ 22-এ আসছি। তো আসলে আরব গালফের থেকে অনেক ভালো আছে এটা, সার্বিয়া হইলো এটা ইউরোপের একটু ভিতরে পড়ছে, এই হিসাবে আমরা অনেক ভালো আছে, সুবিধা আছে
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সব দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক
আলহামদুলিল্লাহ। কারণ আমি যে আগে যে 12-13 বছর বিদেশ করছি, এর থেকে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমি যে এদেশে যে আসতে পারছি, একটা কোম্পানি পাইছি, এটা আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি।
যাক আলহামদুলিল্লাহ। অনেক মানুষ তো প্রায় সার্বিয়াতে আসার জন্য প্রায় অনেক এজেন্সির কাছে শত শত বই জমা দিয়ে রাখছে, কিন্তু অনেকে আসতে পারতেছে না এবং অনেকে আবার প্রতারণার শিকার হইতেছে, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে দালালরা। তো আপনার যাই হোক, আপনি ভালো এজেন্সি ধরতে পারছেন, তার কারণে আপনি ভালো এজেন্সির মাধ্যমে আসতে পারছেন সার্বিয়াতে, তার জন্য আলহামদুলিল্লাহ। এবং অনেক অনেক মানুষ প্রতারণাতে ভুগতেছে। তো আপনি যদি যারা বাংলাদেশ থেকে এখন যারা সার্বিয়াতে আসবো তাদের জন্য যদি আপনি কিছু বলতেন, তাদের জন্য কিছু যদি আপনি সাজেস্ট করে দিতেন, তাহলে মোটামুটি ওরা একটু আগ্রহ পাইতো।
আমি যে বাংলাদেশের যে বাইরে যে বলতেছি যারা আগ্রহ আছে আপনার সার্বিয়া আসার জন্য, হ্যাঁ একটা কথাই কমি যে গ্রামের যে দলালগুলো আছে এর কাছে না জমা দিয়ে সেটা এম্বাসির মধ্যে ভালো এম্বাসি যেগুলো আপনার সরকারি লাইসেন্স করাইল, এই লাইসেন্সগুলোর মাধ্যমে দীক্ষা সেরা এরপর জমা দেওয়ার জন্য আমি বলি।
হ্যাঁ হ্যাঁ, আমিও সাজেস্ট করি এটা যে আপনারা অবশ্যই ভালো এজেন্সি দেখে প্রতারণা থেকে সাবধান, কারণ টাকা আপনার, ভাবনা আপনার, চিন্তা আপনার, সব দিক দিয়া আপনার, কিন্তু আপনি একটু ভেবে চিন্তে বই জমা দিবেন, কারণ 1 লক্ষ টাকা আমাদের গরিবের জন্য অনেক টাকা। তো সার্বিয়াতে যারা আসতেছেন তারা অবশ্যই আসতে পারেন, তো ভালো এজেন্সি দেখে জমা দিবেন। তো এই ভাইটা আসছে নরসিংদী রায়পুরা থেকে, তো উনি আসতে পারছে প্রায় এই 6 মাস সময় লাগছে, 6 মাসের মধ্যে উনি সার্বিয়াতে আসতে পারছে।
হ্যাঁ, 6 মাস।
তো ভালো এজেন্সি দেখে জমা দিলে আপনারাও আসতে পারবেন। তো অবশ্যই চিন্তার কোনো কারণ নাই, ভালো এজেন্সি দেখে আপনারা জমা দিলে অবশ্যই সার্বিয়াতে আপনারা আসতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো অবশ্যই আমার এই Euro TV 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইদানিং সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।